আমি বুখারী পড়ায় 52 বছর, আমার 87 বছর বয়স। কোরআন হাদিসে যদি একটি শব্দ ভুল হয় আমার কাছে আসো, দরজা খোলা। আমি যদি কোনো কথা বলি তার পিছনে আমাদের দেশের অনেক অজ্ঞ লোকেরা কথায় কথায় বিদাত, বিদাতের সংখ্যারা জানে না। আমরা যে বুখারী পড়ি, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, এইগুলো রসুলের জামানা ছিল? হাত উঠান, যারা হাত উঠাবে না তারা মুসলমানদের খারিজ। রসুলের জামানা বুখারী, তিরমিজি, নাসাই, আবু দাউদ, কুদুরি, কাফিয়া, সরেজামি, নুরুল আনোয়ার, মিজান, মনসাব, তারপরে দাখেল, ফাসেল, আলেম, দাওরা টাওরা, এইগুলো ছিল? কিচ্ছু ছিল না, এগুলো সব বিদাত। এই অজ্ঞ জাতিরে কি জবাব দিবি? রসুলের জামানা যেগুলো ছিল না সেইগুলো নতুন, এগুলোকে কি বলে? বিদআত বলে। এটা হাত উঁচু করে যেরকম কি বিদআত বলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত নামাজ জামাতে চালু করলেন। হুজুর 3-4 দিন পড়ছিলেন। পরের দিন যখন মানুষ জমা হয়ে গেল, আন্নি খশিতু কদ ফারাজাল্লাহ, আমার উম্মতের, আমার ভয় হচ্ছে আমার উম্মতের উপরে নামাজ ফরজ করে দিতে পারে। এটা বুখারী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে মানুষ জমা হয়ে যাচ্ছে বেশি। ওনার খিলাফতের সময় উনি অর্ডিন্যান্স জারি করলেন, আমার রাসূলান ইউসাল্লি বিহিম 20 রাকাতান সাওয়া বিতরান সালাসা। যেরকম আল্লাহু আকবার। এই যে চালু করছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে অনেক মানুষ জমা হয়ে গেছে। উনি তখন বললেন নি'মাল বিদআ। যেরকম কি বললেন? একটু জোরে করে, যারা মুখ থাকতে বলবেন আল্লাহ বিচার করুন। কি বললেন? নি'মাল বিদআ, এটা উত্তম বিদআত। এখন যারা বিদাত বিদাত করে ফাল পাড়েন, সব বিদাতই যদি জাহান্নামী হয় তাহলে ওমরের অবস্থা কি হবে? আমার কথা কি আপনারা বুঝতেছেন? দাদা ভাইয়ের কথা বুঝতেছেন? এখন সকল আলেমদের দাদা আমি।